প্রিয় বন্ধুরা, আমি Monser আলী আবারও আসলাম একটা নতুন গান নিয়ে। তবে আজকে এমন একটা সিঙ্গারের বাড়িতে আইছি, গলায় যে এত কণ্ঠ আছে, এত মধু আছে, আমি আগে কখনো জানি নাই। তবে আপনারা দেখবেন সে সিঙ্গারের সাথে আমি বর্তমান কথা বলবো। তো আপু, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি খুব ভালো আছি।
আপনাদের বাড়ি কোন জায়গায়?
আমবাড়ি।
আমবাড়ি, গোয়ালপাড়া আমবাড়ি। তবে আজকে কি গান শোনাবেন আমার এই দর্শক বন্ধুদের?
আজকে আমি মায়ের গান শোনাবো।
হয় প্রিয় রাইস, মা মা আর বাবা যে এমন একটা জিনিস, এই পৃথিবীর সবচেয়ে দামি শ্রেষ্ঠ বস্তু হলো সেটা মা আর বাবা। তাই আমি বলছি মা বাবাকে কে বেশি বেশি ভালোবাসো। তাই এই গানটা শুনে আমি এখানে দিশা পাবো, যারা মা বাবাকে বেশি বেশি ভালোবাসো সেই এই গানটা বেশি বেশি করে শেয়ার করবে শুধু মা বাবার জন্য। তো তবে আজকে গানটা শুনুন, আমি কথা দিছি যদি গানটা খারাপ হয় শেয়ার করবেন না ভাই, আর যদি ভালো হয়, যদি মায়ের প্রতি মায়া আছে তোমাদের, প্রত্যেকটা মানুষের কাছে আমি চাই এই গানটা শেয়ার করতে, কারণ এত সুন্দর একটা গান আর এত সুন্দর একটা মধুর কণ্ঠ আছে গানটা।
মাগো তোমার মতো হলয় না কেউ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। চইলা গেলা কোনো জানায় আমায় নিলাহানা, পথে পইরা কান্দে আমি নাই যে ঠিকানা। চইলা গেলা কোনো জানায় আমায় নিলাহানা, পথে পইরা কান্দে আমি নাই যে ঠিকানা। জীবন আমার যাইব কেমনে, জীবন আমার যাইব কেমনে একটু ভাবনি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, অনাধর কাটে মাগো আমার জীবন, ভাগ্যে দোষে রহিল বাবা দূরেতে এখন। অনাদরে কাটে মাগো আমার জীবন, ভাগ্যে দোষে রহিল বাবা দূরেতে এখন। তুমিও নাই বাবাও নাই, তুমিও নাই বাবাও নাই, দুঃখী আমি এমনই। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। মাগো তোমার মতো হলয় না কেউ, আমায় বুকে টানি আঁচল দিয়া মোছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী।
তো প্রিয় রাইস, গানটা শুনে আমার নিজেরই কান্না চলে আসলো। তবে মাকে কে কে ভালোবাসেন? কারণ এই পৃথিবীতে যদি মা বাবা না থাকে আর কিছুই থাকে না এই পৃথিবীতে। তাই আমি বলছি এই ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করুন শুধু এই ময়নাটার জন্য।